রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে অবগত, আজকে আমরা বিভিন্ন রকম কাজ ছেড়ে দিয়ে দুর্যোগের সময়ে যে এক জায়গায় জমায়েত করেছি, জমা হয়েছি, এর একটাই উদ্দেশ্য, বর্তমান সময়ে মুসলমানদের ওপরে যে সমস্ত কালা কানুন থুপে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আমরা সকলে এক আওয়াজ তুলতে এসেছি। আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত প্রাণই নয়, এক ফোঁটা রক্ত থাকতেও এই কালা কানুনকে আমরা কখনোই এক বাক্যে মানতে পারবো না, কখনোই মানবো না। মুসলমানদেরকে এই বর্তমান সময়ে যে সমস্ত চারিদিক থেকে আমাদের ওপরে বালা মুসিবত এক থেকে ধেয়ে আসছে, তার একটাই কারণ, সেন্ট্রাল গভর্নমেন্ট বর্তমান সময়ে যে মসনদ ধরে বসে আছে, ওদের একটাই আপনার চিন্তা ভাবনা যে মুসলমানদেরকে এই ভারত কি করে শেষ করা যায়, মুসলমানদের অস্তিত্ব এই ভারত থেকে কি করে শেষ করা যায়, ওদেরকে কি করে গোলাম বানানো যায়, ওরা যেন একটা আওয়াজ এই ভারতবর্ষে নিজেদের সেলফ ডিফেন্সের জন্য তুলতে না পারে, তত রকমের দরকার কাজ ওদের উপরে করো আর ওদেরকে একরকম বসিয়ে দাও। বলতে চাই এক বাক্যে, তোমরা কি ভুলে গেছো সেই কথা, যেই দিন দিল্লির মসনদ তোমাদের চাঁদনি চক থেকে নিয়ে আপনার খাইবার পর্যন্ত লক্ষ লক্ষ আপনার আলেমেরা আর মুসলমানরা যে রক্ত দিয়ে নিজেদের গর্দন কাটিয়ে গাছে ঝুলিয়ে দিয়েছে, তাও এই ভারতের মাটিকে 1 ইঞ্চি ছাড়ার জন্য ইংরেজদের সাথে দলবদ্ধ হয়ে মিশতে পারে নাই। আমরা বলছি আজকে তোমরা ইংরেজদের সাথে মিশে তোমাদের বাপকে যেমন তাড়িয়েছি আমরা, তোমাদের বাপকে, তোমাদের দাদাকে, তোমাদের নানাকে যে অবস্থা আমরা করেছি, তোমাদের অবস্থা এরকম হবে। আমরা বলতে চাই মুসলমান জাতি হচ্ছে সেই জাতি, আমরা যদি একবার সুন্নত তরিকায় একটা করে গলা খাকার দিই প্রত্যেকটা জায়গা থেকে, আমরা জানি দিল্লির মসনদ লড়ে গিয়ে মচড়ে তুমি তোমার সঙ্গপঙ্গ শয়তানি বুদ্ধি নিয়ে ওই আরব সাগরে গিয়ে পড়বে। এটা আমাদের বিশ্বাস। ইতিহাস ঘেঁটে দেখো, তোমার বড় বাপ চলে গেছে ফিরাউন, দলের জন্য অনেক কিছু করেছে, দেশের জন্য বলতো অনেক কিছু করব, তোমাদের ভালোর জন্য করব, বলেছিল আমি তোমাদের রব। আল্লাহ রব্বুল ইজ্জত তাকে নেস্ত নাবুদ করেছে, ডুবিয়ে মেরেছে। তোমরা কি ভুলে গেছো সে কথা? আজকে ভারতবর্ষ যেই জায়গায় পৌঁছেছে আমরা জানি, তুমি যে আজকে যেই জায়গায় বক্তব্য দাও মাইকের সামনে, 56 ইঞ্চি আমাদের সিনা, 56 ইঞ্চি আমাদের সিনা, দুশ্মন এলাকার দিকে চোখ করে মুখ করে আমরা একটাই কথা বলতে চাই, 56 ইঞ্চি সিনা তোমার হতো না, 56 ইঞ্চি সিনা তোমার হতো না এই দেশের মাটিতে এপিজে আব্দুল কালামের মতো লোক যদি না জন্মাইতো। এক কথাই বলতে চাই, দেখো তাকিয়ে, আজও পর্যন্ত রয়েছে, তোমরা যেদিকে তাকিয়ে বলো যে আমাদের দিকে চোখ করলেও তোমরা কখনো বেঁচে ফিরবে না, কার অবদান আছে দেখো। আজকে আমরা বলতে চাই, সেই আমেরিকা তাদের চোখে আঙুল দিয়ে পোখরানে যে টেস্ট করেছিল পারমাণবিক বোমা, কে করেছিল, কার বুদ্ধিতে হয়েছিল? দেখো তাকিয়ে, মুসলমানদের অবদান ভুলে গেছো? মুসলমানদের অবদান, একটা কথা মনে রাখবেন, এই যে বিল, উর্দুতে একটা ভাষা আছে, বিল মানে হচ্ছে দর, বিল মানে হচ্ছে দর। তোমরা যে বিল আজকে নিয়ে এসেছো, আমরা জানি সাপ সবসময় দরে থাকে। সাপের জায়গা হচ্ছে সেই দর। দর থেকে যেমন জহর ছাড়া, বিষাক্ত বিষ ছাড়া কিছু আমরা আশা করতে পারি না। আমরা জানি তোমার এই বিল যে নিয়ে এসেছো, আমরা মুসলমান ওই বিলে জহর আর বিষ ছাড়া কিছু আশা করতে পারি না। আমরা বলতে চাই এক ভাষায়, আমরা মুসলমান ভারতবর্ষে কারো দয়াতে বেঁচে নাই। আমাদের পূর্বসূরি যারা ভরি ভরি রক্ত দিয়ে চলে গেছে, গর্দন কাটিয়ে গেছে, আমরা কারো দয়ায় বাস করতে চাই নাই ভারতবর্ষে। দেখুন ইতিহাস ঘেটে, সময় খুবই অল্প রয়েছে, আমাকে সামান্যটুকু সময় দেওয়া হয়েছে, সময় আমি বাড়তি নিতে চাই না। আমরা সকলেই একটা কথা মনে রাখি, আজকের সভা, আজকের প্রতিবাদ সভা, আজকের মিছিল এইখানে কিন্তু শেষ নয়। আজকে আমরা এখান থেকে চলে যাব, আমাদের বুকে নরেন্দ্র মোদী যে আগুন লাগিয়েছে জ্বলতে থাকবে কিয়ামত পর্যন্ত। যদি এই বিল সে প্রত্যাহার না করে, জ্বলবে আগুন, চলবে মিছিল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। জয় ভারত, জয় জমিয়ত উলামায়ে হিন্দ, জয় বাংলা।